আমি তুহিনের ম্যাডাম, নাম রিহানা। ওর ক্লাস টিচার ছিলাম অনেক দিন। ও শান্ত ছেলে বলে পরিচিত, সবসময় নীরব, তাকিয়ে থাকে, কিন্তু চোখে যেন লুকানো আগুন। আমি কখনো ওর চোখের দিকে বেশিক্ষণ তাকিয়ে থাকতে পারি না। মনে হয় কিছু বলে ফেলবে, অথবা আমি পড়ে যাব সেই নীরব গভীরতায়। গত সপ্তাহে ওর ফোন এলো হঠাৎ। বলল, ম্যাডাম, আমি খুব সমস্যায় আছি। আমার বাড়িওয়ালা বের করে দিয়েছে, আমার থাকার জায়গা নাই। আপনি কি একদিন সাহায্য করতে পারবেন? আমি অনেকক্ষণ ভেবে বললাম, ঠিক আছে তুহিন, আজ রাতে তুমি আমার বাসায় আসতে পারো। আমি শুধু মানবিক দৃষ্টিকোণ থেকেই বলেছিলাম, তখনও জানতাম না আমি কি ভুল করতে যাচ্ছি। যেদিন রাতেও এলো, বৃষ্টি পড়ছে অঝরে। দরজাটা খুলতেই দেখলাম ও ভেজা কাপড় নিয়ে দাঁড়িয়ে, চুল ঝরে পড়ছে চোখের ওপর। আমি বললাম, ভেতরে এসো। কিন্তু ও তখনও তাকিয়ে, যেন আমাকে চোখে চোখে পরখ করছে। এমনভাবে আগে কখনো দেখেনি আমাকে। আমার ঘর ছোট, আর একটা আলাদা ঘর নেই, তাই বুঝতে পারছিলাম সমস্যা হবে। তুহিন বলল, ম্যাডাম, সমস্যা নেই, আমি মেঝেতে শুয়ে নেব। আমি বললাম, না, তুমি বিছানায় থাকবে, আমি পাশের সোফায় ঘুমাবো। কিন্তু ও বিনয়ের সঙ্গে বলল, না ম্যাডাম, আপনি বিছানায় থাকেন, আমি মেঝেতেই নেব। আমি জোর করিনি, কারণ ওর কথায় যেন এক অদ্ভুত আত্মবিশ্বাস, কেমন যেন প্রাপ্তবয়স্ক স্পর্শ, যেন ছাত্র না, অন্য কিছু। ওর কাপড় শুকানোর জন্য দিতে বললাম, সে শার্ট খুলল ধীরে ধীরে, কিন্তু চোখ আমার দিক থেকে সরায়নি। আমি রুমের ভেতর অস্বস্তি ঘনীভূত হতে দেখলাম। আমি বললাম, তাড়াতাড়ি বদলে নাও। কিন্তু তুহিন হালকা এগিয়ে এলো আমার দিকে, খুব কাছে। আমি পেছনে সরে গেলাম। সে শুধু বলল, ভয় পান না ম্যাডাম, আমি আপনাকে সম্মান করি। আমি হাসলাম জোর করে, যেন সব ঠিক আছে। এরপর রাতের খাবার খেতে বসলাম আমরা দুজন। ওর চোখে এক ধরনের ক্ষুধা, কিন্তু সেটা খাবার না। আমার শরীর শিহরিত হচ্ছিল। আমি বারবার দৃষ্টি সরিয়ে নিচ্ছিলাম, অথচ ও তাকিয়ে থাকত নির্লজ্জ শান্তিতে। আমি জিজ্ঞেস করলাম, তোমার বাবা মা? তুহিন নিচু গলায় বলল, নেই, আপনি এখন আছেন। এই কথায় গা কেঁপে উঠল। ওর স্বরে এক ধরনের অধিকাবোধ, যা কোনো ছাত্রের কণ্ঠে থাকে না। ঘড়ির কাঁটা রাত বারো ছুঁই ছুঁই। আমি বললাম, চলো ঘুমাই। লাইট বন্ধ করতেই অন্ধকারে অনুভব করলাম ওর চোখ এখনও আমার দিকে। সে বলল, ম্যাডাম, আপনি ভয় পাচ্ছেন? আমি বললাম, না, কিন্তু গলার স্বর কাঁপছিল। আমি সোফায় শুয়ে পড়লাম, সে মেঝেতে। কিন্তু কয়েক মিনিট পরই শুনলাম শব্দ। তাকিয়ে দেখি তুহিন উঠে দাঁড়িয়ে আছে, অন্ধকারে দাঁড়িয়ে শুধু আমাকে দেখছে। আমি বললাম, কি হয়েছে? সে বলল, ঘুম আসছে না, আপনি এমন দূরে কেন আছেন?
তার কণ্ঠ অদ্ভুত শান্ত, কিন্তু ভিতরে ঝড় লুকানো। আমি বললাম, দূর কি? একই রুমে তো আছি। সে বলল, কিন্তু দূর, আপনি আমাকে বিশ্বাস করেন না। আমি কিছু বললাম না, নিঃশব্দে শুয়ে রইলাম। কিন্তু বুঝতে পারলাম ও যে খারাপ ইঙ্গিত দিচ্ছে তা শুধু দৃষ্টিতে। আমি মাথা ঘুরিয়ে অন্যদিকে তাকালাম, কিন্তু রাত আর শেষ হতে চাইছে না। হঠাৎ তুহিন আবার বলল, ম্যাডাম, আমি কি সত্যি আপনাকে সম্মান করি, নাকি অন্য কিছু? আমি তখনও চুপ। সে একটু হাসল, সেই হাসি অন্ধকারে বোনা ভয়। আমি চোখ বন্ধ করে ভান করলাম ঘুমের, কিন্তু অনুভব করলাম সে এগিয়ে আসছে ধীরে ধীরে। শ্বাসের গরম বাতাস আমার মুখের কাছাকাছি। আমি হঠাৎ চোখ খুললাম। সে থেমে গেল, কিন্তু খুব কাছে। ফিসফিস করে বলল, আপনার কাছে থাকার অনুভূতি আমার অদ্ভুত লাগে। আমি বললাম, তুহিন, পেছনে যাও, এক্ষুনি। সে কিছু বলল না, শুধু ধীরে ধীরে সরে গেল। কিন্তু তার চোখে দেখা গেল আমি যে দুর্বল তা সে বুঝে গেছে। সেই রাতটা আর ঘুম হল না আমার। আমি পরদিন সকালে উঠে দেখি তুহিন খুব স্বাভাবিক আচরণ করছে, যেন কিছুই হয়নি। সে রান্নাঘরে দাঁড়িয়ে বলল, ম্যাডাম, আমি নাস্তা বানিয়ে রেখেছি। আমি অবাক, এই দুমুখ স্বভাব কেন? খাবার খাওয়ার সময় হঠাৎ সে বলল, আপনি ভয় পাবেন না, আমি কিছু করব না যতক্ষণ না আপনি চান। এই বাক্যটাই লুকিয়েছিল ভয় এবং আমন্ত্রণ একসাথে। আমি বুঝলাম খেলাটা ও চালু করেছে এবং আমি সেই খেলায় জানতেও না জানাতে অংশ নিয়ে ফেলেছি। সে আবার তাকালো, দীর্ঘক্ষণ নীরবে, এবং আমি বুঝলাম ওর সেই নীরব দৃষ্টি হচ্ছে সবচেয়ে বিপজ্জনক ইঙ্গিত, যা কোনো শব্দের চেয়েও গভীর।
সেদিন আমি তুহিনকে বললাম, আজই নতুন থাকার জায়গা খুঁজে নাও। কিন্তু সে শান্ত স্বরে বলল, পাবো না এত তাড়াতাড়ি। আর আপনি কি চান আমি রাস্তায় থাকি? আমি মাথা নেড়ে না বললাম, কারণ শিক্ষক হিসেবে আমার কাছে এটা নিষ্ঠুর শোনাচ্ছিল। অথচ মনের কোণে যে ভয় ঘাপটি মেরেছিল তা যেন হাসছে। রাতে আবার বৃষ্টি নামে, তুহিন ভিজে আসে। সে বলল, ম্যাডাম, আমার ফোন নষ্ট হয়ে গেছে, বাইরে খুব ঝড়, আমাকে আবার থাকতে দেবেন? আমি কিছু বলতে পারিনি। সে ভিজে শরীর নিয়ে রুমে ঢুকতে ঢুকতে বলল, ম্যাডাম, আপনি জানেন আমি আপনার প্রতি কেমন অনুভব করি? আমি চমকে উঠলাম, বললাম, তুহিন থামো, তুমি ভুল ভাবছ। সে বলল, ভুল কি ম্যাডাম? অনুভূতি কি ভুল হয়? আপনি যদি শিক্ষক হতেন আর আমি ছাত্র, তাহলে কি আমার এই অনুভূতির জন্ম হতো না? আমি বললাম, আবেগ আর দায়িত্ব এক না। সে ধীরে ধীরে এগিয়ে এলো, বলল, আমি আর ছাত্র থাকতে চাই না আপনার সামনে, আমি একজন পুরুষ হতে চাই আপনার চোখে। আমি পিছিয়ে যাওয়ার চেষ্টা করলাম, কিন্তু দেয়ালেই গিয়ে ঠেকলাম।
সে হাত তুলে দেয়ালের ওপর রাখল, একদম আমার মুখের কাছে। আমি শ্বাস নিলাম অস্থিরভাবে। বললাম, তোমার সাহস বেড়ে গেছে। সে এক ফোঁটা না হাসলেও তার চোখে একটা ঝলক, অন্ধকারে শিকারীর চোখের মতো। বলল, আসলে এটা সাহস না ম্যাডাম, এটা টান। আমি আপনার কাছ থেকে এটা লোকাতে পারি না। আবার আপনি সামলে নিলেন নিজেকে। বললেন, আজ তুমি বিছানায় শুয়ে থেকো, আমি সোফায়। সে কোনো প্রতিবাদ করল না, কিন্তু মুখে সেই রহস্যময় নীরবতা। রাতে হঠাৎ আমার ঘুম ভেঙে যায়। দেখি তুহিন বিছানা ছেড়ে উঠে গিয়ে আয়নার সামনে দাঁড়িয়ে নিজের দিকে আর আমার দিকে পাল্টে পাল্টে তাকাচ্ছে। আমি বললাম, কি করছো? সে আসতে বলল, আপনি জানেন ম্যাডাম, রুমের আয়না কখনো মিথ্যে বলে না। আয়না দেখায় কে কাকে কতটা চায়। আমি গলা শুকিয়ে ফেললাম। সে ধীরে ধীরে ঘুরে দাঁড়ালো। বলল, আপনি আমাকে ভয় পান, আবার আমাকে থামাতেও চান না। এই দ্বিধা আমাকে পাগল করে দিচ্ছে। আমি রাগ দেখিয়ে বললাম, তোমার অতিরিক্ত ভাবনা বন্ধ কর। তুমি শুধু আমার ছাত্র, শুধু একজন ছাত্র। তুহিন হেসে ফেলল খুব আস্তে, সেই হাসি ভরপুর রহস্যে। বলল, শুধু ছাত্র? আপনি যদি সত্যিই তাই ভাবতেন, তাহলে আমাকে প্রথম রাতে আপনার ঘরে জায়গা দিতেন না। আপনার চোখ অন্য কথা বলে। আপনি লুকিয়ে রাখেন, কিন্তু আমি বুঝি। আমি রেগে গিয়ে দরজার দিকে এগোলাম। বললাম, তুমি কাল সকালে বের হবে এখান থেকে। সে বলল, ঠিক আছে ম্যাডাম, কিন্তু আজ রাতটায় আমি সত্য জানতে চাই। আমি বুঝতে পারছিলাম সে আমাকে কোনো অদৃশ্য খেলায় টেনে এনেছে। তার প্রতিটি কথা মনে হচ্ছিল পরীক্ষা। সে জানালার পাশে দাঁড়িয়ে বাইরে তাকিয়ে বলল, আপনি জানেন আমি কেন একা থাকি? কারণ আমি কাউকে বিশ্বাস করি না। সবাই ভেজাল মুখোশ পরে থাকে, কিন্তু আপনি আলাদা। আপনি যেদিন ক্লাসে কান্না লুকিয়েছিলেন, আমি দেখেছি। সেই দিন থেকে আপনাকে ভুলতে পারিনি। আমি বিস্মিত। আমি কি সত্যিই কখনো এমন দুর্বলতা প্রকাশ করেছিলাম ক্লাসে? সে ধীরে ধীরে কাছে এলো। বলল, আপনি শক্ত হতে চেষ্টা করেন, কিন্তু আপনার ভেতরে ভয়। আপনি ভাবেন সম্পর্ক মানেই বিপদ, তাই পালান। কিন্তু আমি পালাই না। আমি চাই সামনে আসুক সত্য। আমি তার চোখে তাকাতেই থেমে গেলাম। সত্যিই যেন ও আমাকে পড়ে ফেলছে। এই পারস্পরিক টান আমার শরীরকে বিশ্বাসঘাতক করে তুলছে। আমি বললাম, তুহিন, আমি শিক্ষক, আমি পারি না। সে আসতে বলল, আপনি শিক্ষক সেটা রাত হলে ভুলে যান, শুধু মানুষ থাকেন। আর আমি আমি একজন মানুষও নই? তার সেই প্রশ্নে আমি শব্দহীন হয়ে গেলাম। সে নিজের জায়গায় গিয়ে শুয়ে পড়ল, কিন্তু বলল, একটা কথা মনে রাখবেন ম্যাডাম, আপনি যতই দূরে থাকুন, আমার চোখ আপনাকে চেনে। আপনি আমাকে ঠেলে দূরে দিতে চাইবেন, কিন্তু একটা সময় আপনি নিজেই আমার কাছে আসতে বাধ্য হবেন। কারণ আপনি একা, আমি একা। এই অন্ধকার একা মানুষদের এক করে ফেলে।
তার কথা শেষ হতে না হতেই বিদ্যুৎ চলে গেল। রুম ডুবে গেল অন্ধকারে। সেই অন্ধকারে আমি প্রথমবার ভয় পেলাম না বৃষ্টির শব্দে, বরং ভয় পেলাম তার নীরব উপস্থিতিতে। আমি অনুভব করলাম সে আবার তাকিয়ে আছে। আমি চোখ বন্ধ করেও দেখতে পাচ্ছিলাম তার দৃষ্টি, তার দাবি। আর আমি বুঝলাম এই খেলা এক রাতের না, এটা শুরু হয়ে গেছে অনেক আগেই, শুধু আমি বুঝতে চাইনি।
পরের দিন সকালে অফিসে গেলাম একটা কঠিন সিদ্ধান্ত নিয়ে। আমি ভেবেছি তুহিনের সাথে আর কোনো সম্পর্ক রাখব না, শিক্ষক হিসেবে দায়িত্ব এখানেই শেষ। আমি তাকে বলবো আজ রাতেই চলে যাবে। কিন্তু অফিসে গিয়ে দেখি আমার মন কিছুতেই স্থির হচ্ছে না। ক্লাস নেওয়ার সময় বারবার তুহিনের সেই দৃষ্টি, সেই কথাগুলো মাথায় বাজছে। ক্লাস শেষে আমি এক সহকর্মীকে বললাম, আজ রাতে আমার সাথে থাকো। সে ব্যাপারটা এড়িয়ে গেল, বলল কাল দেখা হবে। আমি আবার একা হয়ে গেলাম। বাসায় ফিরে দরজা খুলতেই দেখি তুহিন রান্না করছে। খুব স্বাভাবিক আচরণ, যেন কিছুই হয়নি। বলল, ম্যাডাম আপনি ক্লান্ত দেখাচ্ছেন, আমি আপনাকে ডিনার সার্ভ করে দেই। আমি রাগ নিয়ে বললাম, তুহিন আজ তুমি নতুন বাসা খুঁজে নেবে। সে থেমে গিয়ে খুব শান্ত গলায় বলল, আচ্ছা, কিন্তু আপনার ভয় পাচ্ছেন দেখে খারাপ লাগছে। ভয় পেলে মানুষ দূরে সরে যায় না, বরং আরও কাছে টানে। আপনি দূরে সরে না, শুধু অভিনয় করেন। আমি তীব্র স্বরে বললাম, তুমি আমার জীবন নিয়ে নিজের মতো ব্যাখ্যা দেবে না। সে হাসি চাপল, সূক্ষ্ম একটা হাসি। বলল, আপনার জীবন আপনি বুঝতে পারেন? নিজের ভিতরের মানুষটা কতটা লুকানো আপনি জানেন না। আমি বুঝি ম্যাম, আপনি অনুভূতির থেকে পালান, কারণ আবেগ আপনাকে হার মানিয়ে দেয় আর আপনি হাঁটতে ভয় পান। আমি মাথা ঘুরিয়ে অন্যদিকে তাকালাম। সে আবার বলল, আজ রাতে আমি আর কিছু বলবো না, আপনি শুধু সত্যটা ভাববেন। সত্যি আপনি আমাকে শুধু ছাত্র ভাবেন? যদি তাই হয় তাহলে এই রাতের পর আমায় থামিয়ে দেবেন, কিন্তু কিছু বলবেন না আমাকে, আমি নিজের মতোই চলে যাব। আমি নীরব, কিন্তু ভিতরে অস্থিরতা বাড়ছে। রাতে আমরা নীরবে খাবার খেলাম। তারপর লাইট বন্ধ হলো, ঘরের মধ্যে শুধু আমাদের নিঃশ্বাস। আমি ঘুমোনোর ভান করছিলাম। হঠাৎ শুনলাম সে উঠে দাঁড়ালো, বিছানার পাশে আসলো। খুব কাছে দাঁড়িয়ে আছে, কিন্তু হাত বাড়ায়নি, যেন থেমে গেছে কোনো অদৃশ্য সীমারেখায়। আমি চোখ খোলার ভয় পাচ্ছিলাম। সে ধীরে ধীরে বলল, আপনি কি সত্যি চান আমি চলে যাই? যদি চান বলুন, আমি যাব। কিন্তু যদি খানিকটা হলেও চান আমি থাকি, তাহলে আজ কিছু বলবেন না।
আমি শ্বাস আটকে ফেললাম। আমি বুঝলাম এটা পরীক্ষা, প্রত্যাখ্যান না হলে সে চলবে আরও এক ধাপ। কিন্তু আমি কথা বললাম না। নীরবতা আমার মুখ দখল করে নিল। তুহিন দাঁড়িয়ে রইল, অন্ধকারে তার চোখ যেন জ্বলছে। শেষে সে ধীরে ধীরে আবার গিয়ে শুয়ে পড়ল। কিন্তু শোয়ার আগে সেই ভয়ঙ্কর শান্ত কণ্ঠে বলল, আপনি কিছু বলেননি, মানে আপনি আমাকে থামাতে চাননি। আমি পাথর হয়েই শুয়ে রইলাম। সকালে চোখ খুলেই দেখলাম তুহিন চায়ের কাপ হাতে দাঁড়িয়ে, খুব স্বাভাবিক। সে বলল, রাতে ঘুমালেন?
আমি কষ্টের হাসি দিলাম, বললাম, তুমি আজ সন্ধ্যায় বাসা খুঁজে নেবে। সে মাথা নেড়ে বলল, ম্যাম, আপনি যা বলবেন আমি পালন করব। শুধু একটা কথা বলবেন কি, গত রাতে কেন থামালেন না আমায়? আমি রেগে গেলাম, বললাম, কারণ আমি তর্ক করতে চাই না। সে কাছে এসে বলল, আপনি তর্ক থেকে পালান না ম্যাম, আবেগ থেকে পালান। আপনার চোখে আমি কি দেখি জানেন? একাকিত্ব। আপনি রাত নামলে ভেঙে পড়েন, আর আমি সেই ভাঙা জায়গাটা দেখেছি। শিক্ষক হওয়া যতটা শক্তির, তার থেকেও বেশি ভেঙে পড়ার। আপনি সেটা লোকান। আমি মাথা ঘুরিয়ে বললাম, তোমার কল্পনা খুব বেশি। সে খুব আস্তে বলল, আমার কল্পনা না ম্যাম, আমার অনুভূতি। আপনি তা স্বীকার করেন না, কিন্তু পালানো না। আমি কয়েক সেকেন্ডের জন্য থমকে রইলাম। তুহিন হঠাৎ বলল, আজ আমি দেরিতে ফিরব, বাসা দেখতে যাচ্ছি, আপনি রেস্ট নিন। সে বেরিয়ে গেল, আর আমি সেই প্রথমবার নিজের ঘরে অদ্ভুত শূন্যতা অনুভব করলাম, যেন ওর উপস্থিতি ভয় নয়, বরং অভ্যাস হয়ে উঠছিল। সন্ধ্যা নামল, বৃষ্টি এলো। আমি দরজার দিকে তাকিয়ে আছি কেন জানি না। নয়টা বাজল, দশটা বাজল, সে এলো না। ফোন নেই, খবর নেই। আমি অস্থির হয়ে উঠলাম। নতুন বাসা পেলে খুশি হওয়া উচিত ছিল, কিন্তু আমি অদ্ভুত অস্বস্তিতে ভুগছি। বিদ্যুৎ আবার চলে গেল। আমি মোম জ্বালালাম। ঠিক তখন দরজায় নরম নখ। আমার নিঃশ্বাস কেঁপে উঠল। দরজা খুলতেই দেখি তুহিন, ভিজে শরীর, চোখে সেই আগের চেয়ে আরও গভীর দৃঢ়তা। সে কিছু না বলে ভেতরে ঢুকল। আমি বললাম, বাসা দেখলে? সে শুধু বলল, দেখেছি, কিন্তু থাকব না। আমি প্রশ্ন করলাম, কেন? সে একটু থেমে তাকিয়ে বলল, কারণ আমি কোথাও এতটা প্রয়োজনীয় নই যতটা এখানে আপনার কাছে। আমি চুপ। সে জানালার পাশে দাঁড়িয়ে বলে উঠল, আজ একটা জিনিস ক্লিয়ার করব ম্যাম, আপনি সত্যি আমাকে ঠেলে দূরে দিতে চাইলেই আজ রাতেই দিবেন, না হলে আর কোনোদিন দূরে যেতে বলবেন না। আজ সিদ্ধান্ত আপনার। আমি আবার সেই অদৃশ্য প্রতীক্ষার মুখোমুখি হলাম। মনে হচ্ছিল আমি কথা বললেই ভবিষ্যৎ বদলে যাবে। সে ধীরে ধীরে এগিয়ে এলো, কিন্তু স্পর্শ করল না। শুধু বলল, আপনি শুধু ছাত্র শিক্ষক ভেবেই নিজেকে আটকে রেখেছেন, অথচ অনুভূতি কাজ করে অন্য নিয়মে। আপনার চোখ আমাকে চেয়েছে, আপনার নীরবতা আমাকে ডেকেছে, আপনি ভয় পেয়েও আমাকে থামাননি। তাই আপনার দোষ নয় যদি আজ সত্যি সামনে আসে। আমি অনুভব করলাম সেই ভয় আবার শরীর ছুঁয়ে যাচ্ছে, কিন্তু ভয়টা আর শুধু ভয় নয়, তার ভিতরে টান আছে, নিষিদ্ধতা আছে, আর সেই নিষিদ্ধ অনুভূতি বড় ভয়ঙ্করভাবে আকর্ষণীয়।
তুহিনকে আমি সামনে পেয়েছি, এতটা কাছে আগে কখনো পাইনি। মনে হচ্ছিল আমাদের মাঝে থাকা বাতাসও থমকে গেছে। সে বলল, আপনি যদি এখনো আমাকে ছাত্র ভাবেন তাহলে দূরে সরিয়ে দিন, আমি বাধা পাইলে থেমে যাব। কিন্তু যদি আপনার শরীর বা মন একটুখানিও হলেও চায় আমি থাকি, তাহলে আজ আপনার নীরবতাই হবে আমার উত্তর।
আমি বুঝলাম সে আমাকে স্পর্শ করছে না, শুধুই আমার অনুমতির অপেক্ষায়। আমার বুকের ধুকটুকানি এত জোরে হচ্ছিল যেন অন্ধকারও তা শুনতে পাচ্ছে। আমি বললাম, তুহিন, তোমার অনুভূতি হয়তো বাস্তব, কিন্তু আমরা কি ভুল পথ যাচ্ছি না? সে খুব শান্ত স্বরে বলল, ভুল পথ আর সঠিক পথের পার্থক্য মানুষ নিজেই বানায় ম্যাম। অনুভূতি কখনো ভুল হয় না, আমরা শুধু সেই অনুভূতিকে ভয় পাই। সে একটু ঝুঁকে এলো, মুখের কাছে সে গরম নিঃশ্বাস। আমার হাত নিজে থেকেই পিছিয়ে গেল, কিন্তু চোখ সরল না। সে ফিসফিস করে বলল, আপনি যদি সত্যি চান আমি দূরে যাই, আপনার হাত আমার বুকে রাখুন, ঠেলে দিন, আমি চলে যাব চিরতরে। আমি হাত তুললাম, কিন্তু তাকে ঠেলতে পারলাম না। হাতটা বাতাসে ঝুলে থাকল। আমার আঙ্গুল কাঁপছে। সে সেটা লক্ষ্য করল, বলল, দেখলেন ম্যাম, আপনি আমাকে ঠেলে দিতে পারলেন না, বরং থেমে গেলেন। ভয় সেই থেমে যাওয়ায়। আমি চোখ বন্ধ করলাম। আমি কি নিজেকে হারিয়ে ফেলছি, নাকি এটাই আমার সত্য? সে খুব আস্তে বলল, আপনি যদি চোখ খোলেন আমি চলে যাব না, আপনি চাইলে দূরত্ব ভেঙে যাবে। আমি চোখ না খুলে মাথা নিচু করলাম, কিন্তু অনুভব করলাম তার মুখ আরও কাছে। আমার কাঁধে খুব নরম স্পর্শ, তুহিনের আঙ্গুল। কিন্তু সে থেমে গেল, যেন আমার শরীরের অনুমতির শব্দ শোনার অপেক্ষায়। সে বলল, আমি আপনাকে ছুঁতে আসিনি জোরে, আমি এসেছি কারণ আপনার নীরবতা আমাকে ডেকেছে, আপনার একাকিত্ব আমাকে আশ্রয় দিয়েছে। আপনি ভাবেন আমি আপনাকে পড়ছি, কিন্তু সত্যি হচ্ছে আপনি নিজেকেই আমার সামনে উন্মোচন করেছেন। আমার শ্বাস কেঁপে উঠল। তুহিন বলল, ম্যাম, আমার দিকে তাকান, শুধু একবার। আমি ধীরে ধীরে চোখ খুললাম। আমাদের মাঝে কিছুই নেই। তার চোখে এক ধরনের সত্যতা। আমি বললাম, তুহিন প্লিজ। সে বলল, বলুন না আপনি কি চান, পালাবেন নাকি থাকবেন? আমি এক পা পিছিয়ে আসন কিনা খুঁজছিলাম, কিন্তু সেই পেছনটুকুতেই তার হাত বাতাসে আমার হাতের কাছে এসে থেমে গেল। স্পর্শ নয়, শুধু উপস্থিতি। সে বলল, আপনি অনুমতি না দিলে আমি আপনাকে ছুব না, কিন্তু আপনি এভাবে দাঁড়িয়ে থাকলে আমি বুঝব আপনি চান আমি দূরে না যাই। আমি ভেঙে ফেললাম নীরবতা, কিন্তু শব্দ বের হলো খুব দুর্বল, ভয় লাগে। সে এক পা এগিয়ে বলল, ভয়টি যদি আমায় হারানোর হয় তাহলে ভয়কে পাশে বসিয়ে দিন ম্যাম। আমি আরেক পা পেছালাম, আর সে বলল, পালিয়ে লাভ নেই, আপনি যতই দূরে যান আমি আপনার শ্বাসে থেকে যাব। আপনি প্রাপ্তবয়স্ক, আমিও। আমরা দুজনেই জানি এই টানটা শুধু আকর্ষণ না, এটা স্বীকারোক্তি, আমাদের নীরব আকর্ষণের। হঠাৎ বিদ্যুৎ আবার চলে গেল, অন্ধকার আরো ঘন।
সে আমার খুব কাছে দাঁড়িয়ে। আমরা দুজনেই অনুভব করলাম এই মুহূর্তটা আর পিছনে ফেরার না। সে বলল, যদি এখন আমি চলে যাই, আপনি কি থামাবেন আমাকে? আমি কিছু বলতে পারছিলাম না। ভয় আর টান একসাথে আমাকে আটকে রেখেছে। আমি বললাম, তুমি চলে যেও না। কথাটা মুখ থেকে বের হতেই তুহিনের চোখে সেই গভীর আলো জ্বলে উঠল। সে বলল, আপনি চাইলেন তাই আমি থাকলাম, কিন্তু আমি কথা রাখছি, অনুমতি ছাড়া এক পাও বাড়াবো না। শুধু আপনার পাশে থাকবো এতটাই কাছে যে আপনার ভয় আমার কাঁধে এসে ঠেকে, কিন্তু আপনার সীমাকে আমি ভাঙব না। আমার চোখে পানি চলে এলো কেন জানি না, হয়তো এমন কেউ প্রথম আমাকে প্রশ্ন করেছে আমি আসলে কি চাই। সে আমার মুখের খুব কাছে এসে থেমে গেল, বলল, আপনি চাইলে আমি আরো কাছে আসব, আপনি চাইলে এখানেই থাকব, সব সিদ্ধান্ত আজ আপনার। আমি ধীরে কিন্তু নিশ্চিতভাবে মাথা নিচু করে বললাম, থাকো। খুব আস্তে কিন্তু যথেষ্ট স্পষ্ট। সে গভীর শ্বাস নিল নিশ্চিন্তে, আর আমার হাতে চাপ না দিয়ে শুধু পেছনে গিয়ে বসল। সেই দূরত্বটুকু যা প্রয়োজন, কিন্তু এতটাই কাছে যে তার উপস্থিতি আমার শরীরের ভেতর প্রতিধ্বনি তুলছে। আমি বুঝলাম আজ আমরা দুজনেই সত্যের সামনে দাঁড়িয়েছি, আর সেই সত্য বলে দিয়েছে আমাদের মাঝের দূরত্ব আর আগের মতো নেই।